নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের সাথে এখন যে আপডেটটি শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে পার্শ্ব শিক্ষকদের এবং তার সাথে সাথে SSK MSK vocational সমস্ত রকমের চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে এবারে কিন্তু মুখ খুললেন রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়। তিনি কি বার্তা দিলেন সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকদের উদ্দেশ্যে, আমরা এই ভিডিওতে তা দেখে নেব। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এ ধরনের আপডেট সবার আগে সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত আপডেটটি এই ভিডিওর মাধ্যমে এবার জেনে নিই। তো বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরেই কিন্তু আমাদের রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা দাবি দাওয়া জানিয়ে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং এছাড়াও তৃণমূলের বিভিন্ন বিধায়ক, সাংসদ সকলের হাতেই কিন্তু তারা তাদের দাবিপত্র দিয়ে আসছে। রাজ্যের পার্ট টাইম টিচার থেকে আরম্ভ করে ভোকেশনাল টিচার থেকে আরম্ভ করে SSK MSK থেকে আরম্ভ করে para teacher সকলেই কিন্তু তাদের দাবি দেওয়ার কথা জানিয়ে আসছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের কিন্তু সুরাহা হয়নি। বিশেষ করে পার্শ্ব শিক্ষকরা তারা দীর্ঘদিন ধরে কিন্তু বঞ্চনার কথা জানিয়ে আসছেন। বাম আমলে তাদের নিয়োগ, তারপরে কিন্তু সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে তাদের কথা দিয়েছিলেন যে ক্ষমতায় গেলে তাদের পার্মানেন্ট করে দেওয়া হবে, ভালো সুযোগ সুবিধা দেওয়া হবে, তাদের বিষয়টি ভাববে। কিন্তু এখনও পর্যন্ত তাদের যে দাবি দাওয়া পূরণ হয়নি, এটা নিয়ে তারা বারংবার কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। এবং এছাড়াও আপনারা দেখেছেন সরকারপন্থী নেতৃত্ব যেমন রয়েছে, অপরদিকে কিন্তু জয়েন্ট ফোরাম গঠিত হয়েছে। জয়েন্ট ফোরামের মধ্যে আবার ভাগ হয়ে গেছে দুটি ভাগে, একদল চাইছে নরমপন্থী এবং চরমপন্থী, একদল চাইছে যে সরকারের সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করে তারা দাবি দাওয়া পূরণ করবে, আবার একদল চাইছে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তারা তাদের দাবি দাওয়া পূরণ করবে। তো এক কথায় বলতে গেলে কোন দিক দিয়ে যে বেতন বৃদ্ধি হতে পারে সেটা বলা মুশকিল, তবে যেদিক দিয়েই হোক না কেন হলেই হলো, এটাই হচ্ছে পার্শ্ব শিক্ষকের নেতৃত্ববৃন্দ চাইছে। তো এর মধ্যে যে আপডেট উঠে আসছে ঘুরে ফিরে সেটি হচ্ছে শিক্ষা সেলের একটি মিটিংয়ে কিন্তু রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পার্শ্ব শিক্ষকদের একটি বিষয় নিয়ে আলোচনা করেন এবং সেক্ষেত্রে পরিষ্কার তিনি জানিয়ে দেন চুক্তিভিত্তিকদের উদ্দেশ্যে যে বাম আমলে যে যারা নেতা ছিল, যে স্কুলে আসলাম, সই করলাম, বেরিয়ে গেলাম রাজনীতি করতে, এইটা কিন্তু কোনোভাবেই বরদাস্ত করা হবে না, এমনটাই কিন্তু বার্তা দিলেন রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো এই জায়গায় দাঁড়িয়ে এটাই মনে হচ্ছে যে রাজ্যে কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষকদের প্রতি রাজ্য সরকার সন্তুষ্ট নন বা সদয় নন, তাই এখনও পর্যন্ত কিন্তু তাদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কোনো ভাবনা চিন্তা করেনি এবং তাদের নিয়ে কিন্তু কোনো রকম কোনো আপডেট নেই। অপরদিকে কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টগুলিতে বেতন বৃদ্ধি হয়েছে। আপনারা জানেন সিভিকদের বেতন বাড়বে, যদিও সিভিকদের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করতে চলেছে রাজ্যের ভবানী ভবন।
অপরদিকে কর্মবন্ধুদের বেতন বেড়েছে, কন্যাশ্রী, রূপশ্রী যারা কাজ করে তাদের বেড়েছে, বিএসকেদের বেড়েছে, লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বেড়েছে। কিন্তু যারা শিক্ষক, যারা সমাজ গড়ার কারিগর, তারাই কিন্তু আজকে বঞ্চিত। তো তারা তাদের দাবি দেওয়ার বিষয়টি বারংবার বলে আসছে রাজ্য সরকারের কাছে। তো কি হয় সেটাই দেখার। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।